দুক্ষণ থেকে তিনি বেরিয়ে এলেন তিনি বললেন তার মাইক অফ করে দেওয়া হয়েছে তাকে বলতে দেওয়া হয়নি একমাত্র বিরোধী মুখ্যমন্ত্রী তিনি তাকে না না কারণ তারা কিন্তু মুখ্যমন্ত্রীর এই দুর্বল চিত্রনাট্য এটা বাংলাতেও অনেক দূরের কথা ভারতবর্ষে কোনো মানুষকেও প্রভাবিত করতে পারবে মুখ্যমন্ত্রীর রাজনীতি বিরোধিতার রাজনীতি বিরোধী নেত্রী হিসেবেই তিনি জনপ্রিয় ছিলেন প্রতিষ্ঠিত ছিলেন কিন্তু এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে যাতে তার বিরোধিতার স্পেসটা কমে যায় তার প্রাতিষ্ঠানিক রূপ সীমাহীন রূপনীতি দেওয়া এবং সর্বোপরি করে চূড়ান্ত অমন প্রতিদিন নির্মমভাবে নির্বিরপরা মানুষের হত্যার যাদের দৃষ্টিকে দূরে সরানো যায় এবং সে নিয়ে যাতে আন্দোলন তৈরি না বড় না হয় তার জন্য একটা বিরোধী স্পেসটাকে দখল করবার জন্যই নিয়ে পরিকল্পিত না করতে বলছে তার মাইক অফ করে দেওয়া হয়েছে পাঁচ মিনিট বলতে দেওয়া হয়েছে বাকি মুখ্যমন্ত্রীদের কুড়ি মিনিট পঁচিশ মিনিট যারা বিজেপি এবং এনডিএ রয়েছে এরকম তো মুখ্যমন্ত্রী মাইক বন্ধ করাটা কিন্তু এটা তিনি হ্যাঁ তিনি ভিতরে আপনিও ছিলেন না ভিতরে আমিও ছিলাম এবং আমি বিশ্বাস করি যে ভারত সরকারের কোনো মন্ত্র সে যত বিরোধীতেই করুক না কেন মুখ্যমন্ত্রী কথা বলছেন তার মাইক অফ করে দেবে এই উদ্ধর তো কেউ দেখাবেন এ ধরনের আচরণও কেউ করবে না এ ধরনের অপরাধও কেউ করবে না মুখ্যমন্ত্রী সত্য বলছেন মুখ্যমন্ত্রী তার প্রতিবাদ তাকে এভাবে রেজিস্টার করতে চাইছেন এটা যে সিদ্ধান্ত মানসিক তিনি তো বলছেন তাকে ইনসাল্ট করা হয়েছে কোনোদিন এই মিটিং আসবেন তিনি এবারে এসেছিলেন সর্বভারতীয় রাজনীতিতে ইন্ডিয়া জোটের সঙ্গী বলে যাদের আনবেন বলেছিলেন একজনদের সঙ্গে তিনিও তো আজকে বৈঠকে আসেন একদিকে তিনি কংগ্রেসকে বার্তা দিচ্ছেন আবার অন্যদিকে তিনি নিজেকে একজন সর্বভারতীয় নেত্রী হিসেবে প্রতিষ্ঠা দিতে চাইছে কিন্তু একসঙ্গে হয় উনি বিজেপি কেউ কি বার্তা দিচ্ছেন কি দেখো কোনো মুখ্যমন্ত্রী ওরা কি মিটিংয়ে মুখ্যমন্ত্রী বিজেপি বিরোধিতার বিরোধীরা মুখ্যমন্ত্রীর লক্ষ্য পশ্চিমবঙ্গে বিজেপিকে দুর্বল করা বিজেপির কাছ থেকে বিরোধীর জমিটাকে ভীষণে সংক্রচিত করা সেই কারণেই ওনার দিল্লি আবহন উনি এটা ক্ষমা দেওয়া এটা ভেবেই উনি এসেছিলেন এবং উনি এরকম করে থাকেন উনি এসেছিলেন প্রধানমন্ত্রী হবেন তখন আবার ভোটে নেবেন উনি তো বলেছিলেন ভোটের পরে আমি ভোটের দায়িত্ব নেব ঠিকঠাক করে দেবো তাহলে ওনার সঙ্গে তো নেই যখন প্রধানমন্ত্রী হয়ে যাবেন প্রতিবারই কোর্টের আগে বলেন তখনই নীতি আয়োগ বদল করে আবার প্ল্যানিং আসার আগেও বলেছিলেন কিন্তু হেমন্ত সরেন সঙ্গে তার কথা হয়েছে সে থাকবে থাকতে মুখ্যমন্ত্রী গতকাল আসার পর এখানেও বলেছিলেন যে আজকে হেমন্ত সরেন থাকবে তারপরে তার কথা হয়েছে কিন্তু আজকে আমরা হেমন্ত সরেনকে দেখলাম হেমন্ত সরেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে আসবেন বলেছেন তারপরেও সেই ভর্তি তুলনায় রাঁচিতে আছে দেখুন মুখ্যমন্ত্রী চেয়েছিলেন তার সঙ্গে সংগতিক বিভাগীয় কিন্তু অন্যান্য আঞ্চলিক দলেরও মুখ্যমন্ত্রীর ইরাটিক পলিটিক্যাল স্ট্যান্ডের উপরে কোনো আস্থা নেই হেমন্ত প্রমাণ করে রাজনৈতিক অবস্থার পরিবর্তন করা বিভিন্ন সময় নিজের সহকর্মীকে সরিয়ে দেওয়া যেটা করেছিলেন সেটাই আপনি বলতে চাইছেন কি করেছেন তিনি

হিসেবে নোটিশ দিয়েছে কামারাটি পুরসভা এবং জমির মালিক দিলীপ মুখার্জিকেও তলব করেছে পুরসভা কি করে প্ল্যান ছাড়া বাড়ি বানালো কি করে লাইটের কানেকশন দিল কী করে পানীয় জল পুরসভাকে না জেনে বলো তবে কি জয়ন্তের বাড়ি এবার ভাঙা হচ্ছে জয়ন্তর বাড়িকে এবার ভাঙা হচ্ছে বাড়ি যদি বেআইনি হয় ভাঙতে হবে তৃণমূলের এবং নাম নাম জানার নেতারও বাড়ি ভাঙতে হবে সব কাগজপত্র খুঁজে দেখুন না যে নেতা এবং আমলাদের জমি পরিমাণ কত

এই চাকরি বিক্রি বেশি সরব এবং তৃণমূল চার্বিনটা সবচেয়ে বেশি সড়ক তিনি রাজ্যসভায় একবারের জন্য তৃণমূলের দুর্নীতির কথাটা পশ্চিমবঙ্গের এই প্রাতিষ্ঠানিক জীবিকার সর্বস্তরে বিক্রির ব্যাপারটা একবার স্পষ্ট করে সিপিএম কংগ্রেস তৃণমূল ঐক্যবদ্ধ দিল্লিতে নরেন্দ্র মোদীর এই কুটনীতির দুইটা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত অবস্থান পর্যন্ত করেছে করেছে কি বাকি আছে